প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আমি আবারও আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আমার এই যে সামনে একটি ডান হাতে একটি বাম হাতে দুইটা খেজুরের চারা দেখতে পাচ্ছেন। আমি নওগাঁ সৌদি খেজুরের বাগানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমার জয়পুরহাট প্রজেক্টের বাগান রয়েছে, তো আমি সেগুলো টিস্যু কালচার দিয়ে আমি করেছি। পাশাপাশি আমি এই যে যেই চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো কিন্তু আমার বীজ থেকে উৎপাদিত চারা, ভালো মানের খেজুর থেকে, আপনার সিটারি ব্যাটারি বলবো না, বীজ থেকে এই উৎপাদিত চারা। 1000 চারার মধ্যে আমি মনে করেছি যে 100টা অথবা 130টা চারা আমার এগুলো স্ত্রী হবে, স্ত্রীর চারা হবে। সেই চারাগুলো আমি আলাদা করেছি আর বাদ বাকি চারা নষ্ট করে দিয়েছি। যাই হোক, এই ধরনের চারা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন যে কি ধরনের সাকার, এদের দেখুন ছাকার চলে আসছে, বুঝছেন? এই সাকার সহ খুব কম মূল্যে, আপনারা জানেন যে এই সাকারের অনেক মূল্য হয়ে থাকে। এই সাকারের মূল্য এখন যদি লোকাল একটা বীজের একটা লোকাল একটা চারা নিতে চান, তাও কিন্তু 15 থেকে 18-20 হাজার টাকা লাগবে প্রতি পিস। কিন্তু আপনি আমাকে মাত্র অল্প কয়েক টাকা দিয়েই পেয়ে যাচ্ছেন এরকম সাকার, যে গাছের গোড়ায় 30,000 টাকা চারাই আছে, ঠিক আছে, 50,000 টাকা। তো যাই হোক, এই মোশাররফ ভাই আপনাদেরকে শত শত না হাজার হাজার আমি চারা দিয়েছি। ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসা শুরু হয়েছে, কারণ আমি কিন্তু বীজের চারা বেচতাম না, আপনারা জানেন। কিন্তু আমার ধারণা সত্য হয়েছে। আমি যেগুলো কৌশল খাটাচ্ছি, আমার মনে হয়েছে এগুলো স্ত্রী চারা, সেগুলো আমি বলবো না শতভাগ আমি সফল, তবে 50% আমার মনে হয়েছে যে এগুলো স্ত্রী গাছ, সেটা স্ত্রী গাছই হয়েছে। তো যাই হোক, আমাকে কেউ যদি মনে করেন যে আমার কাছ থেকে কেউ দু একটা চারা অল্প দামে, স্বল্প দামে আপনারা নিয়ে বাগান করবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে স্ক্রিনের নম্বরে দেওয়া আমার সাথে যোগাযোগ করবেন, ওকে? আমার এই বাম হাতে দেখতে পাচ্ছেন, আমি মনে করি যে এটা হচ্ছে আজোয়া, মদিনার বিখ্যাত আজোয়া খেজুর। হ্যাঁ, আমি অলরেডি ফটো আপলোড দিয়েছি এবার আমার বাগানের, আপনারা দেখবেন। আমি এই ভিডিওর ভিতরে এই যে পাশে আমি যে এখন ফটোতে দেখাচ্ছি যে এই যে আমার বাম হাতে যে খেজুরের চারা, একই সাতকার চারাতেই এই যে দেখুন খেজুর চলে আসছে, যেই ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এটা হচ্ছে শুককারি খেজুর, এটা আমার এখনো বাগানে আসে নাই, তবে আমি আশা করতেছি এবার মোটামুটি খেজুর আসবে সামনে বছর আমার বাগানে। তো এটা হচ্ছে শুককারি, আজোয়া শুককারি, এটা চলে যাচ্ছে আজকে কুড়িগ্রাম, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সিট বাটপাড়ের কাছ থেকে বিরত থাকবেন। সঠিক জায়গার থেকে আপনারা চারা ক্রয় করবেন। আপনারা অবশ্যই নার্সারির থেকে চারা ক্রয় করবেন না, অবশ্যই বাগানের কাছ থেকে চারা ক্রয় করবেন, ঠিক আছে? এই বলে আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।